Hello everyone, good morning বন্ধুরা। আরও একটি নতুন ব্লগে সকল বন্ধুদেরকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি এখান থেকেই ব্লগটি শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। I hope ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। কোথাও যদি কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক কমেন্ট করে দিও, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। দেখো বন্ধুরা, এখন বাজে সকাল 9টা। তা আমি শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি, নিয়ে গাছ থেকে ফুলগুলো তুলে নিলাম। এখন বেশ একটু গরম গরম পড়েছে বলে গাছে অনেকটাই ফুল হয়, আর পুজো দেওয়ার জন্য কোনো অসুবিধা হয় না। এমনিতেও কখনোই কারোর কাছ থেকে ফুল আনি না, ওই দিয়ে যায়, প্যাকেট কিনে নিই, ওই দিয়ে পুজো হয়ে যায়। আর দেখবে গাছে ফুল থাকলে কিন্তু ভালোও লাগে। বেশ সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে দিলাম। দেখো এই লাউটা মানে রান্নাটা বসিয়ে দিয়েই কিন্তু আমি স্নানে গেছি। তা লাউটাও নামিয়ে নিলাম, মানে একটু হয়ে গেল তাড়াতাড়ি তরকারিটাও। আর এই যে এখন টিফিনটা করে নেব, মা মেয়ে দুজনে মিলে খেয়ে নেব। মেয়ে ঘরে আছে, আর দুজনে মিলে টিফিনটা খেয়ে তারপরে আমি ধীরে সুস্থে রান্নাটাও সেরে নেব। তা দেখো এখানে আমি কটা পরোটা করে নিচ্ছি। আজকে একটু পরোটা আর আলুর তরকারি, আর সকালে একটু বেগুন ভাজা করে নিয়েছিলাম, বর খেয়ে চলে গেছে টিফিনে, সে বেগুন ভাজাও রয়ে গেছে অনেকটাই, ওগুলো দিয়ে আমরা এখন ব্রেকফাস্টটা করে নেব। এখানে পরোটাটাও হয়ে গেল, আর একটা প্লেটে দুজনের খাবারটা নিয়ে নিলাম, মা মেয়ের খাবার, আর সকালের বেগুন ভাজা আর একটু আলুর তরকারি নিয়ে খেয়ে নেবো দুজনে মিলে। এই মেয়েটা আছে দুটো দিন ধরে, ঘরটা যেন আমার সত্যি একদম আলো করে আছে। তাই এখানে দুজনে মিলে ব্রেকফাস্ট করে নিচ্ছি। তা ওকে বললাম বাবা তোকে খাইয়ে দেবো, বলছে না আমারটা আমিই খাবো। তা ওটাও খেয়ে নিচ্ছে, আমরা দুজনেই খেয়ে নিই, তারপর আবার রান্না করতে যাব। আমি খেয়ে দিয়ে চলে এলাম রান্না করতে। সকালে একটু মোচা, মেয়ে এসছে বলেই আমি মোচাটা এনেছি। তা মোচাটা এনেছি প্রায় অনেকটা বছর ধরেই, পরেই আমরা মোচাটা আবার আনলাম ঘরে। তা মোচা মেয়ে বলছে মা আমি যখন থাকবো না তখন এনে তুমি ছাড়িয়ে টাড়িয়ে রাখবা। আসলে কি ও আসলে একদম পছন্দ করে না এসব, ও আসলে চায় মা ওর পাশে থাকবে, কথা বলে গল্প করবে, এইসবই। তাই সকালে মোচাটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখানে দুটো কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু বেলাটাও হয়ে যাচ্ছে অনেকটাই, তাই এখানে মোচাটাও হয়ে যাবে। আর এখানে বরের জন্য কাতলা মাছটা করে নেব ভাজা করে নিয়ে। আর তারপর আবার আমাদের বোয়াল মাছ, আজকে একটু বোয়াল মাছও এনেছি। বোয়াল মাছটাও অনেকটা দিন পর আনলাম, আমি ভীষণই ভালোবাসি তার জন্যেই আনলাম।
তাই দুটো মাছই করে নেব এখানে আর তরকারি। আর মেয়ে ঘরে থাকলে এমনিই আমার সময় কেটে যায়, মানে ওর সাথে বকবক করতে করতে, আর ও শুধু বলবে যে মা চলে আসো, ও তো আর বোঝে না যে রান্না বান্না করতে হবে, আমাকে একটু সময়ের ব্যাপার থাকে, তো ও সমানে বকবক করতে থাকে ওর মতনও। আর এই দেখো এদিকে আমি কিন্তু কাজ করে নিচ্ছি। বোয়াল মাছটা আবার না একটু তেল মেখে নিলাম। আমি সাধারণত সর্ষের তেলটা একটু মেখে নিই, কেননা এত ফাটবে যখন ভাজবো আর কি। তাই এখানে ভাতও বসিয়ে দিয়েছি, মানে ভাতটাও হয়ে যাবে আর এদিকে মোচাও হয়ে গেল। আর মোচার ওপরে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, ভালো লাগে কিন্তু নিরামিষ তরকারিতে ঘি। সাধারণত এখন আর খাওয়া হয় না, যেহেতু বর একসাথেই খাই, আর মোচাটা বরের একদমই বারণ আছে, সে তো ধরবেই না। তা দেখো বন্ধুরা, এখানে বোয়াল মাছটা খুব ঢেকে ঢেকে সাবধানে আর কি, খুবই সাবধানে ভাজছি, কেননা এত ফাটছে, ঢাকনা দিয়ে ঢাকছি আর এসে ভাজছি আর কি। আর বোয়াল মাছটার জন্য আমি একটু রাঁধুনি ফোড়ন দিলাম। আমরা আবার একটু রাঁধুনি ফোড়ন দিয়েই খাই বোয়াল মাছে, কিন্তু ভালো লাগে এই গন্ধটা ভীষণ। তাই একটু কয়েকটা আলু দিয়ে দিয়েছি। এই আলুটাও আমি সেদ্ধ করে দিয়েছি, মানে এটাও আমি একদমই বরের মতনই রান্না করব, কিন্তু একটু তেলটা একটু বেশি থাকবে। যদি বর ধরো একটা পিস মাছ বরকে দিই কোনো অসুবিধা হবে না, যার জন্য এখানে কোনো শুকনো লঙ্কা টঙ্কা কিচ্ছু দিইনি, একটু পাতলা করে ঝোল করে নেব, বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে কুল এনেছিলাম, তা মেয়ে আজকে চলে যাবে, তা কুলটা না মাখলে আর খাওয়া হবেও না, সে পড়েই থাকবে। তাই কুলটাও মেখে নিচ্ছি, দুজনে মিলে খেয়ে নেবো। আর এখানে মাছটাও হয়ে গেছে, একদম আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলেই মোটামুটিভাবে হয়ে যায়। দেখবে রান্নাঘরে রান্না করার পরেও কিন্তু আমাদের অনেক কাজ থাকে, বাসন পরিষ্কার করা, বাসন মাজা, আর রান্নাঘরের এসব সাইডগুলো তো তেল ছিটবেই, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিই। আর পয় পরিষ্কার করে রাখলে দেখবে নিজেদেরও ভালো লাগে দেখতে। পরে তো রান্নাঘর তো আমাদের সব সময়ের জন্যই প্রয়োজন হয়ে থাকে। আবার বিকেলে সে আসবো রান্নাঘরে একটু চাটা করতে, একদম পয় পরিষ্কার করে রাখলাম। আর মা মেয়ে এখানে দুজনে মিলে একটু কুলমাখা খেয়ে নেব। আর মেয়ে তো বিছানা ছাড়া ও আর কিচ্ছু জানে না, ও সাধারণত ঘর থেকে কোথাওই বেরোয় না, কোনো মানে বাজে আড্ডা বলো কিচ্ছু কখনো কোথাও যায় না, ওই ঘরে শুয়ে বসে কাটিয়ে দেয়। দেখো এখানে আমি ভাত বেড়ে নিলাম, বেড়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে ছাদে চলে এসেছি। অনেকটা জামা কাপড় মেলেছিলাম, তো মেয়েকে বললাম সকাল থেকে আজকে কিন্তু ভীষণ হাওয়া ছিল, ওয়েদারটা যেন একদমই অন্যরকম, আবার কিন্তু বেশ নতুন করে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে। তা কাপড় জামা সব তুলে ফেললাম।